টিম ইন্ডিয়ার জার্সিতে আগুন পারফরমেন্স হার্দিকের, তিন উইকেট শিকার করেন হার্দিক পান্ডিয়া। সম্প্রতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স নিয়ে ইতিমধ্যেই যথেষ্ট সমালোচনা হয়েছে। ব্যাটে বলে তিনি যে জঘন্য পারফরমেন্স করেছিলেন তা নিয়ে অবশ্য কোনো সন্দেহ নেই, কিন্তু টিম ইন্ডিয়ার জার্সি গায়ে চড়াতেই রাতারাতি ভোল বদল হয়ে গিয়েছে এই তারকা অলরাউন্ডারের। যে ক্রিকেটার আইপিএল টুর্নামেন্টে একেবারে নন পারফর্মারদের তালিকায় ছিলেন, বুধবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে তিনি কার্যত জ্বলে উঠলেন। মাত্র সাতাশ রান দিয়ে তিনি তিনটে গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেছেন, আর সেই সঙ্গে আইরিশরা মাত্র ছিয়ানব্বই রানে গুটিয়ে গেল। ইনিংসের বিরতিতে হার্দিক বললেন, দেশের হয়ে খেলা আমার কাছে সব সময় খুব স্পেশাল। বিশ্বকাপে দেশের জন্য আমি সব সময় স্পেশাল কিছু করতে চাই। এই বছর মুম্বাই ইন্ডিয়ান্সের প্রায় প্রতিটা ম্যাচেই হার্দিক পান্ডিয়াকে সমর্থকদের কটাক্ষের মুখে পড়তে হয়েছে। তার বিরুদ্ধে উঠেছে প্রতিবাদের স্লোগানও। সোশ্যাল মিডিয়াতেও তাঁকে যথেষ্ট গালিগালাজ করা হয়েছে। এমনকি টিম ইন্ডিয়ার বিশ্বকাপ স্কোয়াডে কেন তাঁকে রাখা হলো তা নিয়েও একাধিকবার উঠেছে বিতর্কের ঝড়। তবে ভারতীয় ক্রিকেট সমর্থকেরা আপাতত যাবতীয় সমালোচনা ভুলে গিয়েছে। সৌজন্যে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ইন্ডিয়ার প্রথম ম্যাচে তাঁর পারফরমেন্স, আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় বোলারদের মধ্যে সবথেকে সফল পারফরমেন্স করেছেন তিনি। পাওয়ার প্লের শেষ সপ্তম ওভারে হার্দিক পান্ডিয়ার হাতে বল তুলে দিয়েছিলেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা। ওভারের পঞ্চম বলেই তিনি আইরিশ উইকেট কিপার লোরকান টাকারকে বোল্ড করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন। হার্দিকের ডেলিভারি টাকারের মিডল স্ট্যাম্প ছিটকে দেয়। এরপরেই তাঁর আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যায়। হার্দিক প্রথম উইকেট শিকার করার পর কার্টিস ক্যাম্ফার পন্থের হাতে ক্যাচ দিয়ে এবং মার্ক অ্যাডারার শিবম দুবের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। আর সে কারণে আয়ারল্যান্ড মাত্র ছিয়ানব্বই রানে অল আউট হয়ে যায়। এমন পারফরমেন্সের পর হার্দিক বলে গোটা বিশ্বকাপে তিনি এমন পারফরমেন্স করতে পারবেন বলে আশা করছেন। Bureau report, U J News.